আহা, কি অপূর্ব না! এটা হচ্ছে আমার গ্রামের নদী গো, এটা হচ্ছে আমার গ্রামের নদী। এই নদীর নাম হচ্ছে মাথাভাঙা। আবার কিন্তু এই নদীকে আমি আরও একটা নামে চিনি, সেটা হচ্ছে ঘটক নদী গো, ঘটক নদী। এই নদীতে আমি দেখেছি বহুজনের সম্পর্ক হতে, আবার বহুজনের সম্পর্ক কিন্তু ভেঙেও গেছে। আর একটা যেটা বলবো, ঘটক নদী আমি নাম কেন দিয়েছি এই নদীটার, এটার একটাই কারণ, সেটা হলো তখন হয়তো আমি ক্লাস 4 কিংবা 5-এ পড়ি। সেই সময় আমি এই নদীর কিনারা ধরে, আমি একা ছিলাম না, আমার সঙ্গে আমার 3-4 জন বন্ধুবান্ধব ছিল। এই নদীর কিনারা ধরেই আমি আমার শ্বশুর ঘরে গিয়েছিলাম অষ্টম প্রহর শুনতে। কিন্তু তখন থোড়ি জানতাম যে এখানে আমার বিয়ে হবে, এটাই আমার শ্বশুর ঘর হবে। তাহলে আগের থেকে একটু মেকআপ শেকআপ সব কিছু করে আর কি রেডি হয়ে যেতাম। তো যাই হোক, যেসব ভাই বা বোনেদের বিয়ে থাওয়া হচ্ছে না, মানে খুব যোগাযোগ হচ্ছে, দেখতে আসছে, বিয়ে ভেঙে যাচ্ছে বা যাই হোক, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো অবশ্যই এখানে আসলে হয়তো ফল পাবে কিছু। যাই হোক, ইয়ার্কি মারলাম এতক্ষণ ধরে। এই নদীতে আমার প্রচুর প্রচুর স্মৃতি আছে, কারণ কি আমাদের ছোটোবেলা মানেই ছিল এই নদী। এই নদীতে আমরা স্নান করতাম, সাঁতরে এপার যেতাম, এপার থেকে ওপার চলে যেতাম কলা গাছের সাপোর্টে আর কি। তো এখন কি হয় না, এখন নদীতে নামতেই যেন ভয় করে, শুধু যেন মনে হয় সাপে পা জড়িয়ে ধরবে কিংবা কিছু নিচ থেকে এসে পা ধরে টেনে নেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।